কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি কবুতর নিয়ে আসছো?
ভাই আজকে অল্প কিছু কিছু কবুতর দেখাবো, কিন্তু বেস্ট কোয়ালিটির কিছু কবুতর দেখাবো।
মানে তোমার সব থেকে বেস্ট কোয়ালিটি কিছু কবুতর দেখাবা,
জি, সব থেকে বেস্ট কোয়ালিটির কিছু কবুতর দেখাবো। ওমান কবুতর, Oman Badland, Oman teddy running pair দেখাবো, মাস্টার পেয়ার। তারপর যে একশো আঠাইশের রানিং মাস্টার পেয়ার দেখাবো, থার্টি থার্টি ফাইভ বলের রানিং পেয়ার দেখাবো।
মানে আগের কবুতর থেকে এই কবুতরগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি।
অনেক বেস্ট, অনেক বেস্ট কবুতর দেখাবো। ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ানো গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এবার এখানে কি কবুতর আছে এটা?
ভাই ভিউয়ারদের জন্য নিয়ে আসছি ওমান ওমান ব্যাডল্যান্ডের pure Oman teddy running pair, master pair. Viewers standing quality দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
মানে গেটআপটা দেখেন, নটটার গেটআপটা দেখেন, মাদিটার গেটআপটা দেখেন, একদম ফুল ব্ল্যাকের উপরে আছে দেখেন সাপটা, আর ঠোঁটটা দেখেন, টিপটা দেখেন। আচ্ছা এটার প্রাইসটা কেমন কি যাচ্ছে আরিয়ান? এটা
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
এটার দাম হলো পাঁচ হাজার টাকা।
জি, সামান্য কিছু কম বেশ করা যাবে। কোনো ভিউয়ার্স যদি পাঁচ হাজার টাকা একদমই কেউ কবুতর নেয়, Bangladesh all Bangladesh delivery charge free.
আচ্ছা কবুতরের গেটআপটা দেখেন ভিউয়ার্স, আর দেখেন নটটা দেখেন, মাদিটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, টপ কোয়ালিটির একসাথে।
টপ কোয়ালিটি. আজকে কিছু অল্প কিছু কবুতর দেখাবো, কিন্তু টপ কোয়ালিটি কিছু কবুতর দেখাবো ভিউয়ার্স।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছে একশো টেডি একশো আঠাইশের running pair, master pair. Viewers standing quality দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা নিতে চায় ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মানে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো ভিউয়ার্স।
কবুতরের কোয়ালিটি দেখেন,
টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার টেডি একশো আঠাইশের রানিং পেয়ার, স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কবুতর ভয় আছে যেন ধাপাধাপি করতেছে, একেবারে পেন্সিল ঠোঁটের ভিতরে কবুতর।
পেন্সিল জোটের মধ্যে আছে। ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার থার্টি বা ফাইভ বলে কবুতর আছে ভিউয়ার্স। নর্মালি কনফার্ম, নটটা একেবারে গরম আছে ভিউয়ার্স, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, নটটার পায়ে ট্যাগ দেওয়া আছে ভিউয়ার্স,
মানে লাগলে দেওয়া যাচ্ছে।
লাগলে অবশ্যই দেওয়া যাবে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই জোড়ার দাম চাচ্ছি,
আচ্ছা খেয়াল করি থার্টি ফাইভ।
থার্টি ফাইভ বলে। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
এখানে কি কবুতর আছে? এখানে
ভাই ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি খুলনার বিখ্যাত সে জাকির মল্লিকের গলায় লাল ভিউয়ার্স। এটা হলো উড়াবাজি কবুতর ভিউয়ার্স, উড়াবাজি গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি এই জোড়াটা পছন্দ করে ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি হবে না ভিউয়ার্স।
কবুতরের এইটা দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কবুতর ভয় আছে, প্রত্যেকটা কবুতর ভয় আছে, এই কারণে আর কি কবুতর দাঁড়াচ্ছে না। উড়াবাজি খুলনার বিখ্যাত জাকির মল্লিকা গলায় লাল।
এখানে কি কবুতর আছে? এখানে
ভাই ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি সাহারানপুরে রানিং এক পেয়ার ভিউয়ার্স। কবুতর জোড়ার চোখ দেখেন, ক্রিম চোখের ভিতরে এক পেয়ার কবুতর আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই কবুতর এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। কবুতরটা ভয় আছে যেন কবুতর খুব লাফালাফি করতেছে ভিউয়ার্স।
আর নর্মালি কনফার্ম।
জি নর্মালি কনফার্ম।
এখানে কি কবুতর আছে এখানে?
ভাই এখানে খুলনার বিখ্যাত জাকির মল্লিকের গলায় লাল এক পেয়ার বেবি আছে ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। কোনো কোনো ভিউয়ার্স যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
পনেরোশো।
এই পেয়ারটা একেবারে অফার প্রাইসে বারোশো টাকা হলে এই পেয়ারটা দেওয়া যাবে একদম।
মানে ওড়াবাদি।
উড়াবাজি, এগুলো সব উড়াবাজি। এক পেয়ার রানিং দেখাইছে আর এক পেয়ার বেবি। আজকে অল্প কিছু কবুতর দেখাইছি কিন্তু সব টপ কোয়ালিটির কবুতর দেখাইছি।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
ভাই আমার নাম মোহাম্মদ আরিয়ান, আমার mobile number zero nine six zero nine one four nine four zero. আজকে বৃষ্টির ওয়েদার তো এই কারণে তেমন কিছু কবুতর আনতে পারিনি, অল্প কিছু কবুতর আনছি কিন্তু সব টপ কোয়ালিটির ভিতরে কবুতর আনছি। কোনো ভিউয়ার্সের যদি কবুতর পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে, পুরো অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স। যারা পেমেন্ট করতে ভয় পান তারা আগে, যারা আগে পেমেন্ট করতে ভয় পান তারা দূরে থাকবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় তাহলে দেওয়া যাবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া সম্ভব, বাংলাদেশের ওপরেও দেওয়া সম্ভব।
অফারও দেওয়া যাবে। ভাই, এটা কি কবুতর আছে? এটা
এটা একটা ওমান টেডি এক্সট্রা সিঙ্গেল মাদি কবুতর। ফ্রেন্ডস, যারা এই মাদি কবুতরটা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
পাই ট্যাগ পরানো আছে, দেখেন নাম নাম্বার সব লেখা আছে।
হ্যাঁ, সব লেখা আছে, রবি এবং নাম্বারও দেওয়া আছে।
আর
তো মাদিটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছু টাকা করা যাবে।
মানে কিছু কিছু কম কম বেশ করে দেবে। আর এখানে কি কবুতর আছে? এটা
এটা হচ্ছে সিঙ্গেল নর কবুতর ফ্রেন্ডস। তো সিঙ্গেল নর কবুতর যাদের লাগবে, হ্যাঁ স্ট্যান্ডিংটা মাশাআল্লাহ অনেক ভালো মানের।
স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম দাঁড়ানো স্ট্যান্ডিং, পুরো পুরো মানুষের মতো দাঁড়ানো কবুতরটা
তো এক্সট্রা নর আছে, নরটা যারা নিতে চান গোল্ডেন কবুতর, নরটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা, কিছু কম বেশ করে রাখা যাবে।
মানে কিছু কম বেশ করে রাখা যাবে।
পিওর ব্রিডের হচ্ছে গোল্ডেন কবুতর।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ফ্রেন্ডস পিওর সালেরা টেডি, এক পর নিউ অ্যাডাল্ট। আমি বাসাতে উড়াচ্ছিলাম কবুতর দুইটা, এখন একটু ফ্যাট বানাই ফেলাইছি, এক্সট্রা খাবার দিয়ে উড়াচ্ছি না।
আচ্ছা,
তো সালেরা পেয়ারটা নিতে চাইলে যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট চার হাজার টাকা, কিছুটা কম বেশি ইনশাল্লাহ রাখবো।
মানে কিছুটা কম বেশ করা যাবে, রাখা যাবে।
হ্যাঁ যাবে।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে কামাগার, এক্সট্রা নর কামাগার।
দেখেন কবুতরের গেটআপটা দেখেন, দাঁড়ানো স্টাইলটা দেখেন, শুধু নর কবুতর আছে তাই তো?
হ্যাঁ এটা নর কবুতর আছে, তো যাদের লাগবে নরটা নিয়ে নিতে পারেন। কামাগার কবুতর, দামটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে।
সবাইকে কিছু কম বেশ করে রাখা যাবে। আর চোখের ছবি চাইলে যেসব কবুতর দেখানো হয়েছে চোখের ছবি চাইলে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আগো এটার
আচ্ছা ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে সাহারনপুরি জিরা কবুতর ভাই, এটা একদম পিওর ব্লাডের লাইনের, ঠিক আছে।
আচ্ছা,
এর কবুতরের রেজাল্টও আছে ইনশাল্লাহ। তো যাদের সাহারনপুরি জিরা কবুতর পিওর, হ্যাঁ ক্রিম চোখের মধ্যে আছে, পিওর ব্রিডের যাদের লাগবে নিয়ে নিতে পারেন ফ্রেন্ডস।
মানে ক্রিম চোখের মধ্যে আছে।
কবুতর অনেক ভালো একটা মানের কবুতর। তো এই পেয়ারটার দাম চাচ্ছি সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু টাকা কম রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কম বেশি রাখা যাবে। ভাই আপনার নামটা একটু বলে দেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ রবি, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven eight zero seven six double five one.
আচ্ছা,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবটাই আছে ফ্রেন্ডস। যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পাবেন।
আর যোগাযোগ করে নিতে পারবে। আর বাংলাদেশের যে যে কোনো জায়গায় ডেলিভারি।
হ্যাঁ ইনশাল্লাহ,
আর আচ্ছা, যদি কেউ বাইরে নিতে চায় সেক্ষেত্রে বাইরেও দিয়ে যাবে।
হ্যাঁ বাইরেও দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আছে এটা?
এখানে কামাগার আছে, রানিং কামাগার, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এই জোড়া New adult. আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি এটা?
জি, এটা প্রাইস পঁচিশশো টাকা পড়বে একদম।
একদম পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, বেবি আছে নাকি এটা?
জি, নিউ অ্যাডাল্ট।
New adult. আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এখানে এক জোড়া রানিং ডাবলা আছে,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি? এই জোড়ার
এই জোড়া প্রায় সাড়ে সাত হাজার টাকা পড়বে একদম।
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে আজকে অন্ধকার, তারপরও দেখেন লালটা দেখেন, কড়া লাল। নর্মালি তো কনফার্ম আছে নাকি?
জি, কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাও দেওয়া হবে।
আচ্ছা, চার হাজার টাকা করে পড়বে।
সিঙ্গেলের প্রাইস চার হাজার টাকা করে পড়বে।
আর এখানে কি কবুতর আছে এটা?
এখানে হচ্ছে আপনার একটা সাকি টেডির লাইন আছে, আর একটা হচ্ছে সালেরা টেডির মদ্দা।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি যাচ্ছে এটা?
এই জোড়া প্রাইস পঁচিশশো টাকা যাচ্ছে।
এই জোড়ার দাম পঁচিশশো টাকা।
রানিং, জি রানিং আছে, বাচ্চা উড়ানো আছে।
আচ্ছা
কেউ যদি উড়াই দেখে নিতে চান তাহলে উড়াই দেখানো হবে।
আচ্ছা, ওরাই দেখানো যাবে। আচ্ছা, এখানে এখানে কি কবুতর আছে?
এখানে সবুজ গলা কবুতর আছে, আর একটা আছে মিয়া নাজির কবুতর, তার সে গিফট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি? এটা
এটা প্রায় তিন হাজার টাকা যাচ্ছে একদম।
তিন হাজার টাকা একদম।
জি, কেউ যদি সিঙ্গেল নিতে,
কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, নটটার স্ট্যান্ডিংটা দেখেন, নর্মাদি। এটা তো কনফার্ম আছে।
জি কেউ যদি সিঙ্গেল নিতে চান তারও ব্যবস্থা আছে।
আচ্ছা, সিঙ্গেল দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এখানে দুটি মাদি কবুতর আছে, একটা গলায় লাল মাদি আর একটা তাজবিরওয়ালা মাদি।
আচ্ছা, এই কত কি দাম যাচ্ছে?
গলায় লালের দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, আর তাজবিরের দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
মাদিটা উড়ানো আছে, তাজবির মাদি, টুর্নামেন্ট খেলা।
টুর্নামেন্ট খেলা খুব।
জি,
আচ্ছা, যদি কেউ প্রুফ চায় সেক্ষেত্রে তো প্রুফ দেওয়া যাবে, তাই তো?
এখন এটা হচ্ছে আনঅফিসিয়াল ভাবে খেলা, এখন যদি সে দেখতে দেখতে চায় তাহলে তাকে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, তখন ঘন্টা প্রতি একটা রেট।
জি জি।
এখানে কি কবুতর আছে এখানে?
এখানে আর একটা সবুজ গলা কবুতর আছে,
আচ্ছা, এটার প্রাইস কেমন কি এটা?
এটা প্রাইস তিন হাজার টাকা যাচ্ছে। এটা উড়ানোর প্রমাণ সহকারে দেখানো হবে, কারণ এটা আমার ঘরে এগারো ঘন্টা চোদ্দ মিনিট উড়ানো হয়েছে।
আচ্ছা, মানে চাইলে প্রুফ দেওয়া যাবে এটা।
জি, বর্তমানে সিঙ্গেল আছে, জোড়া এগারো ঘন্টা চুয়ান্ন মিনিটের কাছাকাছি উড়ানো হয়েছে।
আচ্ছা, পায়ে রিং পরানো আছে।
জি জি
আচ্ছা, এই পর্যন্ত অনেক কবুতর দেয়, সবগুলো তো তোমার বাসার কবুতর নাকি?
জি, আমার বাসারই কবুতর সব।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম মোহাম্মদ জুনাইদ হাসান, নাম্বার হচ্ছে zero one six seven one five double eight nine zero seven.
আচ্ছা, যদি কেউ উড়া দেখি কবুতর নিতে চায় সেক্ষেত্রে তো নিতে পারবে।
জি, সেই ক্ষেত্রে সুবিধা আছে।
আচ্ছা,
গোল্ডেন কবুতর,
কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, মানে আজকে বৃষ্টি পড়তেছে তারপরেও দেখেন কবুতরের চোখটা দেখেন।
কোনো রোদ নাই, রোদ থাকলে চোখ টক টক করবে।
আচ্ছা, এই এই জোড়া কত যাচ্ছে? এই জোড়াটা এই জোড়া তিন হাজার টাকা।
এই জোড়া তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
আচ্ছা, একটা গোল্ডেন আছে আর একটা কি আছে এটা?
আর একটা কামাকার আছে ভাই,
কামাকার আছে। দেখেন চোখটা দেখেন ভিউয়ার্স,
দুটো ডাবলা কবুতর।
ডাবওয়ালা কবুতর আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এই পাশে একটা নর আছে, আর আরেক পাশে।
এইটা নর, এইটা মাদি।
আচ্ছা আচ্ছা, মাদিটার গেট আপটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স, একদম চোখটা দেখেন,
আর এই যে হলো মদ্দা।
মদান চোখটা। আচ্ছা, এই এখানে এটা সিঙ্গেল আছে তাই না?
জি ভাই,
আচ্ছা, এটা এটা নর আছে তাই তো?
এটা সিঙ্গেল নর গোল্ডেন, এটা পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, এটা কত যাচ্ছে এটার দাম? এটা পনেরোশো টাকা।
জি ভাই, ভালো।
মানে কবুতরের উড়াও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এখানে কি কবুতর আছে এটা?
এই যে টেডি আছে ভাই, এক পেয়ার নিউ অর্ডাল কবুতর, দশ পাক ঝাইরে গেছে দুইটাই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়তেছে?
এই জোড়ার দাম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
এই জোড়ার দাম দুই হাজার টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই জোড়ার ভাই। এ দশ পাক কেন ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই মায়া আছে।
দুইটাই মা টেডির,
আচ্ছা আচ্ছা, দেখেন।
কান্তেওয়ালা টেডি হলো এইটা।
আচ্ছা, কান্টিওয়ালা টেডি আছে।
হ্যাঁ, এইটা এমনি নর্মাল সাকি দিয়ে আইছে।
আচ্ছা, আর ওই পাশেটা কি আছে এটা? সাকি দিয়ে আইছে।
হ্যাঁ, এই জোড়াটার দাম তিন হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছে? এই জোড়াটা যদি
জোড়া তো না, দুইটাই মায়া, দুইটাই মায়া, তিন হাজার টাকা ভাই।
দুইটাই মায়া,
এই যে একটা জন সিনার দিয়ে আইছে টেডি মায়া।
জনসিরা দিয়ে আইছে।
হ্যাঁ, জন সিনার দিয়ে আইছে।
আচ্ছা,
আর এইটা হলো একটা রামপুরি কবুতর।
রামপুরি কবুতর দিয়ে বলে।
হ্যাঁ, এটা মদ্দা কবুতর।
আচ্ছা, এই এই রামপুরিটা কত যাচ্ছে?
রামপুরিটা দাম চাচ্ছি ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা দাম যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা মাদি।
আর এই পাশে নটটা, ও এটা মাদিটা কত যাচ্ছে?
হ্যাঁ, এই মাদির এক হাজার টাকা একদম লাগবে ভাই, একদম।
এক হাজার টাকা একদম। আচ্ছা জয় ভাই, আপনার নামটা একটু বলবেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মাহমুদুর রহমান জয়, নাম্বার হচ্ছে zero one nine five double six three eight two six two.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
সব জায়গা দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি কবুতর দেখাচ্ছেন?
আজকে কিছু দেশি বিলাটের কবুতর নিয়েছি, পুরোনো জাতের ভালো, যেমন ওরা তেমন বাজি হবে।
আচ্ছা আচ্ছা
এক এক করে দেখাচ্ছি, দেখতে থাকেন আপনারা।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে দেখেন আমার হাতে দেখেন দুইটা কবুতর আছে দেখেন।
দুটো কবুতর।
জি, এটা আপনার হলো আপনার দেশি গিরিবাজ কবুতর।
এটা কি কবুতর আছে? এটা দেশি গিরিবাজ। আচ্ছা, এটা কবুতর কত যাচ্ছে এটা?
জি, এ আর এই কবুতরটা বাজি আছে দুইটাই, বুঝছেন?
আচ্ছা
দুইটাই বাজি হবে এবং চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উঠবে গ্যারান্টি, এগুলো জানাশোনা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন কি? এটা
এটা প্রাইস পড়বে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি, এটা নর, এটা মাদি।
ভাই এটা কি কবুতর আছে? এটা
ভিউয়ার্স দেখেন এই জায়গায় এক সেট গোল্ডেন কবুতর।
গোল্ডেন কবুতর আছে।
জি, চোখটা দেখেন কিরকম মাশাআল্লাহ, চোখ লাল টকটকে মদ্দাটার।
আচ্ছা, এর প্রাইসটা কেমন কি যাচ্ছে এটা?
এটার দাম চাইছি একদম দুই হাজার টাকা। কানের দুল দেখবেন, চোখ দেখবেন, ঠোঁট দেখবেন এবং আপনার কালারটা একটু দেখা, একটু দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন। বন্দলাজের মধ্যে জোর হাড্ডি, বন্দলাজ জোর হাড্ডি, চোখ লাল টকটকে।
জোড়া জোড়া। এটা কি কবুতর আছে এটা?
ভিউয়ার্স এই জায়গায় আছে আপনার হলো এক পিস আপনার হলো তুলো মাদি, আর একটা আপনার হলো গলায় লাল।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি? এই জোড়া?
এই দুটো দুটোই মাদি কবুতর, দুটোই মাদি কবুতর।
আচ্ছা,
কারো যদি লাগে দুই পিস মাদি পঁচিশশো টাকা,
দুই পিস দুই পিস মাদি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এটা একদম ফিক্সড। সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো। এই দেখেন এই জায়গায় দুটো আপনার হলো রাজশাহী গিরিবাজ কবুতর, চোখ হলুদ।
চোখ হলুদ।
জি, চোখটা দেখেন কাঁচা হলুদের মতন।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা
এটার দাম পড়বে হলো আটশো টাকা করে পিস।
আটশো টাকা পিস পড়বে।
জি
আচ্ছা, এটা কি দুইটা নর আছে?
জি, দুইটাই নর এটা।
এটা দুইটা নর আছে।
জি,
কবুতরটার কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন, আর জুম আউট জুম ইন হচ্ছে চোখের অবস্থা।
কাঁচা হলুদ একেবারে।
ভাই এখানে কি কবুতর আছে?
এই জায়গায় আছে দুইটা হলো বেনারসের বাচ্চা।
দুইটা ব্যানার আছে।
জি, এইটা হলো আগের বর্তন, এটা পরের বর্তন।
আচ্ছা আচ্ছা
দুটো বাচ্চা খুব ভালো, এর বাপ মা খুব ভালো বাজিয়ালা, বুঝছেন?
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি? এই জোড়া
এটা দামটা পড়বে আটশো টাকা।
এটার দাম পড়বে আটশো টাকা।
জি,
আচ্ছা ভাই এটা কি কবুতর আছে? এটা
এটা হলো পায়রা কবুতর, দেশি রাজগোলা কবুতর।
দেশি রাসগোল্লা, চোখ চোখ হলুদের মধ্যে।
জি, এটা হলো মাদি, কালোটা হলো মাদি। দেখেন মাথায় ঝুট, পায়ে পশম দেখেন কত বড় বড়, বুঝছেন?
আচ্ছা,
আর এই চুল্লিটা হলো নর কবুতর, এক জোড়া এটা।
নর কবুতর এক জোড়া। আচ্ছা, এই জোড়া এটার দাম কেমন কি যাচ্ছে?
জি, এটা খুব সুন্দর ডিম বাচ্চা করে।
এটা
এটার দাম চাইছি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি, ডিম বাচ্চা রানিং।
এটা কি কবুতর? কি কবুতর আছে এটা?
এটা হলো আমাকে দেশি গিরিবাজ কবুতর, কালো ব্ল্যাকের মধ্যে দেখেন।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি যাচ্ছে? এই জোড়া
এটার দাম চাইছি একদম বারোশো টাকা, কোনো দামাদার হবে না।
একদম বারোশো টাকা।
জি, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উঠবে গ্যারান্টি, যেমন ওরা তেমন বাজি।
আচ্ছা, উড়ানোর জন্য পারফেক্ট। আর এই ডিম বাচ্চা তো করতেছে নাকি?
জি জি, রানিং কবুতর, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ওড়ে এবং বাজিও আসে খুব ভালো।
ভাই এই পর্যন্ত তো অনেক কবুতর দেখালেন, আর আপনার নামটা বলে দেন।
জি, আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six.
আর নাম্বারটা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই ভিউয়ার্স।
আর বাংলাদেশের যে কোনো জায়গাতে।
জি, ইনশাআল্লাহ যে কোনো জায়গায় দিতে পারবো। আর একটা ভিউয়ার্স, আজকে যেহেতু আবহাওয়া খারাপ, কবুতরের আবহাওয়া খারাপ হলে কবুতর সমস্যা হয়।
হ্যাঁ,
আপনারা কবুতরের ঠান্ডার জন্য যে হ্যাঁ যে অ্যান্টিবায়োটিকটা আপনারা দেন ঠান্ডা লাগলে, সেটা বলবো যে একটু কম ডোজ দেবেন, কেন বেশি ডোজ দিলে কেন সমস্যা হয় কবুতরের, এটা সবসময় খেয়াল রাখি আমরা।
না যাচাই বাছাই করে কবুতর কিনে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
সালাম আলাইকুম। জি ভালো আছি।
অনেকদিন পরে আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
জি অনেক।
আজকে
খরগোশ নিয়ে আসছি, ঘুঘু নিয়ে আসছি, গিনিপিগ আনছি, কবুতর আনছি।
আচ্ছা, এই কোন কোনটার কেমন কি প্রাইস?
এখানে রানিং পেয়ার আছে, মিডিয়াম আছে। রানিং পেয়ার এক হাজার টাকা জোড়া, মিডিয়াম সাতশো টাকা জোড়া।
আচ্ছা, এইগুলো তো মানে কি খরগোশ আছে এগুলা?
এটা নিউজিল্যান্ড খরগোশ,
নিউজিল্যান্ড খরগোশ। আর এই পাশে এই খরগোশ আছে
এখানেও নিউজিল্যান্ড খরগোশ আর এক পিস আছে গিনিপিগ, এক হাজার টাকা জোড়া।
গিনিপিগ আছে। আচ্ছা, এক হাজার টাকা জোড়া গিনিপিগ। আর উপরে যে
আর উপরে ঘুঘু আছে এক জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা এক ঘুঘু আছে, মেল ফিমেল কনফার্ম আছে তো?
হ্যাঁ ঘুঘু, হ্যাঁ মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা, আর এই পাশে কি আছে এটা?
আর এটা ফিমেল মেল, এটা দুইশো টাকা দাম।
দুশো টাকা দাম। আর এই যে এখানে
হ্যাঁ প্লাস সাড়ে চারশো টাকা জোড়া বাচ্চা।
খরগোশ
হ্যাঁ, আর ওই খাওয়ার কবুতর যারা বড় কবুতর খায় তাদের সাড়ে তিনশো টাকা জোড়া জোড়া। আর বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে। আপনার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো।
আচ্ছা ভাই, নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, প্রয়োজন হলে আমার নাম্বারটা সংগ্রহে রাখতে পারেন আপনারা।
এগুলো?
এগুলো হচ্ছে গোল্ড ফিশ আছে আর বাটারফ্লাই কই কাপ আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়ছে সেগুলো?
আর গোল্ড ফিশ গুলো দেড়শো টাকা জোড়া, আর বাটারফ্লাই কই কাপ তিনশো টাকা জোড়া।
আচ্ছা, বাটারফ্লাই তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল গুলো একশো টাকা জোড়া।
আর এই পাশে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলগুলোর দাম কেমন কি? একশো টাকা করে। আচ্ছা, উপরে কি মাছ আছে এটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্লাওয়ার হর্নের বেবি সাইজ আর কি, এ দেড়শো টাকা পিস পিস।
আচ্ছা, এগুলো কত দাম পড়ছে? এগুলো দেড়শো টাকা করে পিস। আচ্ছা, এই পাশে চিকলেট আছে, এই মাছটা আজকে প্রথম হাটে দেখলাম।
হ্যাঁ, সিকলেট আছে এটা, হ্যাঁ হ্যাঁ, এর আগে নিয়ে আসা হয় নাই আর কি।
এগুলোর প্রাইস কেমন? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে? এগুলো দেড়শো টাকা জোড়া।
এটা হচ্ছে দেড়শো টাকা জোড়া জোড়া।
আচ্ছা, কালারগুলো দেখেন, মানে একটা আছে ইউনিক কালারের।
হ্যাঁ, খুবই সুন্দর আছে।
আর এখানে কি মাছ আছে এগুলো?
এটা হলো আপনার গোল্ডাস।
গোল্ডার। আচ্ছা, এগুলো কত করে দাম পড়তেছে?
হ্যাঁ, গোল্ডাস হলো সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা করে।
জি, এখানে আছে গোল্ড ফিশ ছোট সাইজের আছে, ওগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে দিকে কি মাছ আছে? আচ্ছা, এগুলো দাম
আর কই কাপ আছে, ওগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা করে জোড়া।
হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক মোর আছে একশো টাকা জোড়া, রেঞ্চুর বেবি আছে ওগুলো আপনার দুশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে দিকে কি মাছ আছে এগুলো? আচ্ছা, আর নিচের দিকে আছে হলো, আচ্ছা, এগুলো কত করে দাম পড়ছে?
আর নিচে আছে চায়না সাকার, ওগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা। আর এই পাশে কি মাছ আছে এগুলো?
হ্যাঁ, এখানে আছে কমেট আছে, এগুলো একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো একশো বিশ টাকা করে। আর এই পাশে টমেটো আছে আর হলো,
হ্যাঁ, রেড মলি আছে আর বাটা এই কই কাপ আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম পড়ছে এগুলো?
রেড মলি গুলো পঞ্চাশ টাকা জোড়া, আর আপনার কই কাপ গুলো আশি টাকা জোড়া।
আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ, সুলতান এক।
ভাই ভাই সময় স্বল্পতার কারণে তো আসলে সব মাছ দেখানো হয় নাই, মানে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো এক্সেসরিজ আছে, এগুলো একটু দেওয়া যাবে।
আপনার নামটা একটু বলে দেন। হ্যাঁ, এক্সারসাইজ আছে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
আর Sultan aquarium zero nine double six nine three six five nine zero, Khalishpur, Khulna.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা।
হ্যাঁ, ডেলিভারি করা যাবে, কিন্তু স্বল্পতা নিলে আর কি পোষাবে না, তাদের ডেলিভারি চার্জটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে হিউজ কোয়ান্টিটি নিলে, একটা পাইকারি রেটে নিলে সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু বেশি পরিমাণ না নিলে দেখা যাচ্ছে আপনার ডেলিভারি চার্জটা তিনশো টাকা ওভার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওভার।
এখানে কি মাছ আছে এটা?
এটা বেলুন মলি, ব্ল্যাক আর হোয়াইট।
আচ্ছা, এটার দাম কেমন কি পড়তেছে এটা?
এটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আচ্ছা, নিচে কি মাছ আছে এটা?
নিচে নিচে ব্ল্যাক হোয়াইট রেড।
আচ্ছা, এটার দাম কেমন কি পড়তেছে এটা?
ওটা শ পড়বে আটশো টাকা পাইকারি।
এটা শ আটশো টাকা আচ্ছা, আর উপরে এটা কি মাছ আছে এটা?
হ্যাঁ, এটা ডাম্বু মোজাইক,
আচ্ছা, এটার দাম কেমন কি যাচ্ছে? এটা দাম
এটা তিনশো টাকা জোড়া।
এটা তিনশো টাকা। আচ্ছা, আর নিচের দিকে কি মাছ আছে এটা?
নিচে সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি কই কাপ, এটা বাইশ টাকা, বাইশশো টাকা শ পাইকারি।
আচ্ছা, এটার দাম কেমন কি এটা? বাইশশো টাকা শ। আচ্ছা, আর উপরে এটা কি মাছ আছে এটা?
এটা হচ্ছে সান্তা ক্লজ।
Santa Claus. আচ্ছা, এটা কত করে দাম পড়তেছে এটা?
এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার।
তিনশো টাকা করে পেয়ার। আচ্ছা, আর এই নিচের দিকে আছে হলো
জেব্রা, লংফিন জেব্রা,
এগুলো কত করে অ্যাভারেজ পড়তেছে এগুলো?
এগুলো পড়বে কেনা পড়বে বাইশ টাকা, বাইশশো টাকা শ।
বাইশশো টাকা শ। আচ্ছা, আর এই পাশের দিকে আছে কালার টেট্রা।
হ্যাঁ, কালার টেট্রা, এগুলো পড়বে বত্রিশ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি যাচ্ছে এগুলো? এগুলো বত্রিশ টাকা। আর শ্রিম্প উপরে এখানে রেড শ্রিম্প আছে,
শিম, এটা রেড শিম পড়বে আট টাকা, আটশো টাকা শ।
এগুলো আট টাকা করে, আটশো টাকা শ। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
দেব zero one seven five six double two seven eight double nine.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।